ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমান দেশেই আছেন বলে জানিয়েছেন দুদকের আইনজীবী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, মতিউরের সম্পদ বিক্রি অথবা তুলে নেয়ার মতো ঘটনা ঘটে থাকলে তা খুঁজে জব্দ করতে চায় দুদক। এদিকে সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদের দুর্নীতির অনুসন্ধান শেষ পর্যায়ে বলেও জানান সংস্থাটির আইনজীবী। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
কোরবানির ঈদের আগে ছাগলকাণ্ডে আলোচনায় আসেন রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান। এরপরই বেরিয়ে আসে থলের বিড়াল। মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে অঢেল সম্পত্তি থাকার তথ্য আসতে থাকে। পুঁজিবাজারেও তার মোটা অঙ্কের বিনিয়োগ রয়েছে বলেও খবর বের হয়। এরপরই মতিউরের সম্পদের খোঁজে নামে দুদক। মতিউর রহমান দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন করেছেন। সেই সাথে হুন্ডি ও আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে অর্থ পাচার করে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। আদালত মতিউর রহমানের ফ্ল্যাট ও সম্পত্তি জব্দের নির্দেশ দেন। মতিউরের বিষয়ে দুদকের আইনজীবী সাংবাদিকদের জানান, তিনি দেশে আছেন বলে দুদকের কাছে তথ্য রয়েছে।
মতিউর রহমানের বিরুদ্ধে যে অনুসন্ধান কার্য চলছে সে অনুসন্ধান কার্য অনেক দূর এগিয়ে গিয়েছে। আমাদের যতটুকু ইনফরমেশন, উনি দেশ ত্যাগ করতে পারেননি, আমাদের ইনফরমেশন।
সাবেক পুলিশ প্রধান বেনজিরের মতো মতিউরের সম্পদ বিক্রি অথবা তুলে নেয়ার মতো ঘটনা ঘটে থাকলে সেটি খুঁজে জব্দ করা হবে বলেও জানান তিনি।
উনি যদি টাকা উঠিয়ে নিয়ে যায়, সেই টাকা কোথায় গেছে সেটা ট্রেস আউট করার সুযোগ আছে, উনিও আইনের আওতায় আসবে। এই সময় উচিত এনবিআরকে পুরো নতুন করে ঢেলে সাজানো।
এদিকে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের অনুসন্ধান শেষ পর্যায়ে রয়েছে বলেও মন্তব্য করেন সংস্থাটির আইনজীবী।
কমিশনে দাখিল হয় তাহলে কমিশন সিদ্ধান্ত নেবে এই অনুসন্ধান রিপোর্টের উপর ভিত্তি করে। কাজেই আমার মনে হয় সেটা আর হয়তো সময়ের ব্যাপার।
খুরশিদ আলম খান জানান, অনুসন্ধান শেষ হলে অর্থ পাচার ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন নিয়ে প্রতিবেদন কমিশনে দাখিল করা হবে। Shakera Arzu, Ekushey television, Dhaka.